আজ আমি তোমাকে এমন একটা নিউরো সায়েন্সের সূত্র দেব যেটা কেউ বলে না। পৃথিবীর ওয়ান পার্সেন্ট ছাত্ররা এটা জানে এবং এটা অ্যাপ্লাই করে। তোমার কখনো কি মনে হয়েছে তুমি খেলা করছো খুব আনন্দের সাথে, কিন্তু পড়াশোনা কেন ক্লান্তকর হয়ে ওঠে? তুমি অন্য কোনো কাজ করছো, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, কিন্তু পড়াশোনা মাত্র এক থেকে দু মিনিট পরেই তুমি বিরক্ত হয়ে যাও। কেন এই দুটোর মধ্যে পার্থক্য হয়? কারণ আছে। আমাদের ব্রেন তার ফাংশান সে অন্যভাবে কাজ করে, কিন্তু তুমি অন্যভাবে কাজ করতে চাইছো। আমাদের ব্রেন দুটো স্টেটে কাজ করে। প্রথম হলো ফ্লাইট এবং দ্বিতীয় হলো ফাইট। ওয়েল, এখান থেকে মিলিয়নস বছর আগে যখন আমাদের এনসেস্টররা ছিল তখন পড়াশোনা করতো না, তখন এই দুটো স্টেটে কাজ করতো। যখন তাদের সামনে এমন কোনো জন্তু আসতো, তাদের সঙ্গে তারা যুদ্ধ করতে পারতো, তাহলে যুদ্ধ করতো, ফাইট করতো। বা এমন কোনো জন্তু আসতো তারা তাদের থেকেও অনেক শক্তিশালী, তাহলে তারা পালিয়ে যেত, অর্থাৎ ফ্লাইট করতো। আর এটাই হচ্ছে আমাদের ব্রেন করে, এখন এই মুহূর্তে ওটা করছে। ওয়েল, তুমি যখন পড়াশোনা করছো তখন ব্রেন আনকনসিয়াসলি ভাবে এটা তোমার থেকে বেশি শক্তিশালী, আর তার জন্য সেটার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ওয়েল, এবার থেকে যখন তুমি পড়াশোনা করবে পড়াশোনাটাকে চ্যালেঞ্জ নিতে হবে। যখন তুমি গেম খেলছো, ফর এক্সাম্পল ফ্রি ফায়ার খেলছো, তখন দেখবে তোমার একটা টার্গেট আছে, তোমাকে ওয়ান নাম্বার হতে হয়, চিকেন ডিনার আছে। এটা হলো গিফট, ভার্চুয়াল গিফট হতে পারে, বাট এটা যখন তুমি করবে বা পাবে তোমার প্লেজার পাবে, তোমার একটা মধ্যে শান্তি আসবে। বা তুমি বাইরে ক্রিকেট খেলছো, ক্রিকেট খেলায় তুমি দেখবে তুমি যদি ভালো রান করতে পারো বা উইকেট নিতে পারো, তোমার মধ্যে একটা আনন্দ আসে, অ্যাপ্রিসিয়েট জানাবে। ওয়েল, পড়াশোনার মধ্যে এগুলো কিচ্ছু নেই, তুমি পড়াশোনার রেজাল্ট পাবে একটা বছর পরে। তাহলে এই সারাটা দিনে সারাটা মাসে তুমি অ্যাপ্রিসিয়েট পাচ্ছ না, না পাচ্ছ চ্যালেঞ্জ, তার জন্য ব্রেন ভাবে এটা ইউজলেস। ওয়েল, এবার থেকে যখন তুমি পড়বে তোমার আগে চ্যালেঞ্জ নিতে হবে যে এই চ্যাপ্টারটা আমি পড়বো, এবং তারপরে নিজেকে অ্যাপ্রিসিয়েট জানাতে হবে যে এটা আমি করেছি। ওয়েল, যদি তুমি এটা ফলো করতে পারো, আমি একটা প্রপার সিস্টেম দিয়ে দেবো, যারা কমেন্টে লিখবে I am interest, তাদেরকে আমি একটা এই সিস্টেমটা দেবো, তারা কীভাবে এটা করতে পারে। ওয়েল, তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লেখো I am interest এবং কেমন লেগেছে সেটা লেখো। দেখা হচ্ছে নতুন দিন পরবর্তী একটা ভিডিও, যে ভিডিওটা হয়তো তোমাকে টপার তৈরি করতে পারে। ওয়েল, তোমার যদি স্বপ্ন হয় স্কুলে টপার হওয়া বা ইমোশনাল ইন্টেলিজেন্স শেখা, যেখানে তোমার stress, anxiety, depression, frustration, ego, breakup থেকে তুমি মুক্তি পেতে চাও, তাহলে অবশ্য কমেন্টে লিখতে পারো তোমার প্রবলেমস, সেই প্রবলেমটা আমি সলভ করব।